আল্লাহর কসম করে বলছি যদি এই দোয়াটা পড়তে পারেন যত ঋণই থাকুক না কেন আল্লাহ তালা আপনার পক্ষ থেকে পাহাড় পরিমাণ ঋণও থাকলে আপনার পক্ষ থেকে আল্লাহ তালা তা আদায় করে দিবে কঠিন ঋণের বোঝাও হালকা হয়ে যাবে এগারো বার যদি এই দোয়াটি পড়তে পারেন কোরআনে কারিমে আল্লাহ তালা এই দোয়াটি লিপিবদ্ধ করে দিয়েছেন যত ঋণের বোঝাই থাকুক না কেন ইনশাআল্লাহ এগারো বার যদি এটা পড়তে পারেন ঋণের বোঝা হালকা হবে অভাব দূর হয়ে যাবে এবং দোয়া কবুল হবে ইনশাআল্লাহ অনেকেই তো অভিযোগ করেন যে হুজুর দোয়া কবুল হয় না এগারো বার এই দোয়াটি পড়বেন কিন্তু আল্লাহ কঠিন ঋণের বোঝা থাকলেও আল্লাহ তালা আপনাকে মুক্তি দিবে এবং কি অভাব দূর হয়ে যাবে এবং দোয়া কবুল হবে সোহান বলতে পারলেন না এজন্য জন্য এই দোয়াটি পড়বেন ইনশা আল্লাহ আজিজ কোরআনে কেরিমে সুরাত আল ইমরানের ২৭ নম্বর আয়াতে আল্লাহ তাল্লাহ দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন কিন্তু কিভাবে পড়বেন হাদিসে আল্লাহ তালা ঋণ মুক্তির জন্য আরেকটি দোয়া উল্লেখ করেছেন এই জন্য শুধুমাত্র ঋণ মুক্তি নয় যে ঋণ মুক্তি থেকে কিভাবে মুক্তি হবেন এটা তো আছে শুধু ঋণ মুক্তি নয় আভাবটিকে কিভাবে দূরবিদা হয় যায় দোয়া কবুল কিভাবে করা যায় আল্লাহ তাআলার কাছে লা ইজাআলু উস্তাজাবুল লিআবদি মালাম ইয়াদআু বিইসমিনা আল কতিয়ি রহিমিন মালাম ইস্তাজিল অর্থাৎ বান্দার এমন কোন দোয়া নাই আল্লাহ তাআলা কবুল করে না বান্দার এজন্য দোয়া তো আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে তিনটা স্টেজে দোয়া কবুল করে আপনি যদি পাপ বা আত্মীয়তার ক্ষতি কোনো কিছু না জান তার আল্লাহ তাআলা দোয়া কবুল করে আত্মীয়তার ক্ষতি করা কোনো কিছু না জান আল্লাহ তাআলা দোয়া কবুল করে মালাম ইস্তাজিল অর্থাৎ দোয়ার ক্ষেত্রে তারা হুড়া না করলে আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে এই জন্য যত ঋণই থাকুক না কেন যার যার যত যত ঋণ ঋণ তার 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 তত তত দুশ্চিন্তা কোনো না মরে মন মন চায় চায় আত্মহত্যা করতে আল্লাহ করুক এরকমই কিন্তু অনেক সময় আমাদের অর্থাৎ আমাদের সেন্সের ভেতরে এরকম চিন্তা ভাবনা চলে আসে যে একটা সময় বোঝা যায় দুনিয়ার সবার কাছ থেকে হয়তো সাহায্য সহযোগিতার পাওয়ার আশা ছেড়ে দিয়েছি আর কেউ সাহায্য সহযোগিতা করার কেউ নাই কোনো সমস্যা নেই দেয়াল ফিট থেকে গেছে তাও কোনো সমস্যা নাই আল্লাহর দরজায় রবের দরজায় যদি আপনি মাথা ঠেকাতে পারেন ইনশাল আল্লাহ আপনার ঋণ মুক্তি করে দিবে ঋণ হালকা হয়ে যাবে আল্লাহ আল্লাহ তালা দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন এর আগে হাদিস শরীফে যেই দোয়াটা উল্লেখিত আছে এই দোয়াটা আগে বলি তারপর কোরআনে করিমের দোয়াটা আমি বলবো ইনশাআল্লাহ হাদিস শরীফে আল্লাহ তালা একটা দোয়া উল্লেখ করেছেন আলী রিয়া থেকে বর্ণিত হাদিস একবার এক সাহাবি বলে আমার অনেক ঋণ ঋণের বোঝায় হয়ে আছি দুনিয়াতে কোনো কিছু ভালো লাগে না কোনো কিছুতে আমার বরকত নাই আমি কোনো কিছুতে ডেভেলপ করতে পারি না কাছে যখন এক সাহাবি এসে বললেন আলিরা রাদিয়াল্লাহ বললেন তোমাকে আমি এমন একটি বাক্য শিখাই দিচ্ছি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আমাকে এই বাক্যগুলো শিখিয়ে ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন এই জন্য তোমাকে আমি বাক্য শিখিয়ে দিয়ে শিখিয়ে দিচ্ছি তুমি যদি এই দোয়াটি পড়তে পারো